হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমাদের পাতালঘর স্টুডিওতে। আজ আমরা কথা বলবো মৃত্যুর পরে কেন গরুড় পুরাণ পাঠ করা হয়, আসল কারণ জানা আছে কি আপনাদের? সনাতন ধর্মে যখন কোনো পরিবারের মৃত্যু হয় তখন সেখানে গরুড় পুরাণ পাঠ করা হয়। এতে জীবন থেকে মৃত্যু পর্যন্ত অনেক রহস্যই উন্মোচিত হয়েছে। হিন্দু ধর্মে আঠেরোটি মহাপুরাণ রয়েছে, যার মধ্যে একটি হলো গরুড় পুরাণ। মানুষের জীবন ও মৃত্যু সম্পর্কিত এমন রহস্যগুলি আবৃত করা আছে এখানে, যেগুলো সম্পর্কে মানুষ জানতে আগ্রহী। সনাতন ধর্মে একজন ব্যক্তির মৃত্যুর পরে তার বাড়িতে তেরো দিন ধরে গরুড় পুরাণ পাঠ করা হয়। গরুড় পুরাণ গ্রন্থে প্রধানত হিন্দু দেবতার বিষ্ণুলীলা বর্ণনা করা হলেও এটিতে সকল দেবদেবীরই মাহাত্ম্য কীর্তন করা রয়েছে। গরুড় পুরাণ হল একটি বৈষ্ণব পুরাণ। প্রচলিত মতামত অনুযায়ী এই পুরাণের শ্লোক সংখ্যা উনিশ হাজার। ধর্মীয় শাস্ত্র অনুসারে মৃত্যুর পরে যে আত্মার মৃত্যু হয় সে ওই গৃহেই তেরো দিন অবস্থান করে। হিন্দু শাস্ত্র অনুসারে গরুড় পুরাণ পাঠ করলে সেই আত্মা শান্তি পায়। তাই হিন্দু মতে কোনো ব্যক্তির মৃত্যুর পর গরুড় পুরাণ কেন পাঠ করা হয় তাও গরুড় পুরাণে বিশদভাবে ব্যাখ্যা করা রয়েছে। সনাতন ধর্মে গরুড় পুরাণকে বিশেষ গুরুত্ব বা বিবেচনা করা হয়। বাড়ির কারোর মৃত্যু হলে তেরো দিন ধরে একটানা গরুড় পুরাণ পাঠ করা হয়। বিশ্বাস করা হয় যে ব্যক্তি মৃত্যুর পর তার আত্মা তেরো দিন সেই বাড়িতেই থাকে। সেই সময় গরুড় পুরাণ পাঠ করলে তিনি জাগতিক আসক্তি থেকে মুক্তি পান। গরুড় পুরাণে বলা হয়েছে কিভাবে মানুষের মৃত্যুর পর স্বর্গ বা নরকে স্থান পায়। এই পুরাণ অনুযায়ী মানুষ ও আত্মার উন্নতি, অধঃপতন সব কিছুই বিস্তারিতভাবে বর্ণনা করা আছে। মৃত ব্যক্তির আত্মাকে কিভাবে পরবর্তী যাত্রার সিদ্ধান্ত নিতে হয়, এ বিশ্বে সে তার কর্ম অনুযায়ী স্বর্গ বা নরকে স্থান পাবে। এছাড়াও কোনো মৃত ব্যক্তির মৃত্যুর পরে তেরো দিন বাড়িতে গরুড় পুরাণও পাঠ করা হয়, যাতে মৃত ব্যক্তির আত্মীয়রা ভালো কাজ ও মোক্ষ সম্পর্কে তথ্য পান। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? এই তথ্য সম্পর্কে জেনে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানিও। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের আরও একটা রহস্যময় ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।